টফি থিফ মানে টফি চোর। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, দেয়ার ওয়াজ সেখানে ছিল, এ গার্ল একটা মেয়ে, নেমড নাম ছিল প্যাটসি, তার নাম ছিল প্যাটসি। ওয়ান ডে একদিন, হার মাদার তার মা, সেড টু হার বলেছিল তাকে, Patsy please get me some eggs from the grocery shop. Please অনুগ্রহ করে, গেট মি এনে দাও আমাকে, সাম কিছু, এগস ডিম, some eggs from the grocery shop. From the মানে থেকে, কোথা থেকে, গ্রসারি শপ মানে ভুসিমালের দোকান থেকে, গ্রসারি মানে ভুসিমালের দোকান, grocery shop. So off went, তাই অফ ওয়েন্ট মানে না বলে চলে গিয়েছিল Patsy to the grocery shop, কোথায়? ভুসিমালের দোকানে। As the shopkeeper was busy, as মানে যেহেতু, the shopkeeper সেই দোকানের মালিক, ওয়াজ বিজি ছিল ব্যস্ত, with the other customer, with মানে সঙ্গে, আদার কাস্টমার মানে অন্যান্য খরিদ্দারদের সঙ্গে। Patsy glanced around the shop, glanced মানে এক ঝলক, অ্যারাউন্ড চতুর্দিকে, দোকানের চতুর্দিকে এক ঝলক দেখে নিয়েছিল। সি সো সে দেখেছিল, এ জার একটা জার জার ফুল অফ টফিস, ভর্তি ছিল কি টফিতে। Quickly she slid her hand, তাড়াতাড়ি সে সে কী করেছিল, তাড়াতাড়ি
স্লিড মানে হড়কিয়ে ঢুকিয়ে দিয়েছিল।
হার হ্যান্ড তার হাত, ইনসাইড ভেতরে, the jar মানে সেই জারের ভেতরে
হাত হড়কিয়ে ঢুকিয়ে দিয়েছিল।
অ্যান্ড এবং স্টুল, স্টিল থেকে এসছে স্টুল, স্টুল মানে চুরি করেছিল, সাম টফিস কিছু টফি চুরি করে নিয়েছিল। When she got home যখন সে ঘরে গিয়েছিল, হার মাদার আস্কড তখন তার মা কি করেছিল, জিজ্ঞাসা করেছিল, from where did you get the toffees, from where কোথা থেকে, did you তুমি পেয়েছো, গেট the টফিস এই কি এই এই টফিগুলো পেয়েছো কোথা থেকে। The Patsy told her the truth, তখন সেই প্যাটসি কি বলেছিল, সব সত্য কথা বলেছিল।
Her mother said, তখন তার মা বলেছিল, ইটস মানে এটা একটা contraction, it is bad to steal, এটা খুব খারাপ, চুরি করা খুবই খারাপ। The shopkeeper might not be looking at you, সেই দোকানদার মাইট not মানে মে থেকে আসছে মাইট, মাইট not মানে হয়তো, looking, might not be looking মানে হয়তো সেই দোকানদার দেখে নাই, অ্যাট you তোমাকে, বাট কিন্তু গড is ভগবান, অলওয়েজ সর্বদা, লুকিং অ্যাট you দেখছেন তোমাকে। So one should never steal, একজনের উচিত কখনো চুরি না করা। নেভার মানে না করা, স্টিল মানে চুরি, আর শুড হলো উচিত। প্যাটসি সেড, তখন প্যাটসি বলেছিল, I am sorry mother, I will return the toffees to the shopkeeper. আমি দুঃখিত মা, I will আমি কি করব, রিটার্ন ফিরিয়ে দেব, দ্য টফিস এই কি এই টফিগুলো, টু the কোথায়, শপকিপার সেই দোকানদারকে। So off she went to the shop, তাই সে আবার কি করেছিল, না বলে চলে গিয়েছিল। ওয়েন্ট, গো থেকে এসছে ওয়েন্ট, কোথায়, টু the shop সেই দোকানে। The shopkeeper was happy, এইবার শপকিপার দোকানদার কি হয়েছিল, ওয়াজ হয়েছিল, হ্যাপি আনন্দিত হয়েছিল, অ্যাট হার তার কি অনেস্টি, তার তার সাধুতায় সততায় কি হয়েছিল, খুশি হয়েছিল। অ্যান্ড গেভ এবং দিয়েছিল, গিভ থেকে আসছে গেভ, হার তাকে, সাম টফিস কিছু টফি দিয়েছিল তাকে, অ্যাজ এ রিওয়ার্ড, অ্যাজ মানে হিসেবে, এ একটা রিওয়ার্ড একটা পুরস্কার হিসেবে দিয়েছিল। আজকের এই গল্পটার মধ্যে মরাল হলো honesty is the best policy, honesty is the best policy মানে সাধুতাই উত্তম পন্থা। আজকের এই গল্পটা পড়ে শোনালাম, কেমন লাগলো গল্পটা? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.